আপনাকে আমি পেয়েছি হৃদয় গহিনে, আপনি আমার সেই নিয়ামত রব তো জানে। যার অপেক্ষায় হৃদয় সীমানায়, যার অপেক্ষায় হৃদয় সীমানায় শূন্যতার মরুভূমি তৃষ্ণায় আনে, তৃষ্ণায় আনে। আপনাকে আমি পেয়েছি হৃদয় গহিনে, আপনি আমার সেই নিয়ামত রব তো জানে, রব তো জানে। যার অপেক্ষায় হৃদয় সীমানায়, যার অপেক্ষায় হৃদয় সীমানায় শূন্যতার মরুভূমি তৃষ্ণায় আনে, তৃষ্ণায় আনে।